বাবারে বাবা, আমার এই সবজির দাম শুনে মাথায় হাত বন্ধুরা। বাজারে গেলে বুঝতে পারবো সবজির কীরকম দাম। আর আমি যেহেতু সবজি কিনি না, সবজির দামের কোনো আইডিয়াও নেই, আর আমার বরই কেনে। ওখানে দেখতে পাচ্ছ একটা ওলকচু ছিল, ওলকচুটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। আর ওখানে বেগুন তিনটে রয়েছে, তিনটে বেগুন তিরিশ টাকা। আর এখানে আছে ঝিঙে, এই তিনটে ঝিঙে হচ্ছে তিরিশ টাকা, মানে এক একটা দশ টাকা করে পিস। ভাবতে পারছো বন্ধুরা? আর যারা মধ্যবিত্ত ফ্যামিলি, যারা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে বিলং করো, তো দেখো পাঁচশো টাকাও পুরো মনে হয় পুরো ব্যাগ ভর্তি হবে না, আরও তো আছে মাছ বাজার। তো বুঝতে পারছো মাথায় হাত, সবজি কিনতে গেলেই মানুষে কি খাবে, সত্যি এত দাম।
স্কিন ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট আগামী দিনে, আমি বলছি না, হু বলছে, স্কিন ক্যান্সার কনফার্ম ভারতবর্ষে দু হাজার তিরিশ সাল প্রত্যেকটা ঘরে স্কিন ক্যান্সার মানে ম্যাক্সিমাম ক্যান্সার হবে যদি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যদি প্রোডাক্টকে পরিবর্তন করতে পারে, তাহলে কিন্তু এই রোগ থেকে মানুষ বাঁচতে পারে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Poonam ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ব্লগটা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না, অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকে আমি কিছু কথা তোমাদের কাছে আমি শেয়ার করব। সেগুলো হচ্ছে যে আমরা যে প্রোডাক্ট ব্যবহার করে থাকি, প্রোডাক্ট বলতে যেমন সবার বাড়িতেই থাকে, যেমন ধরো ডিটারজেন্ট, যে আমরা যে এগুলো ইউজ করি, যে তোমার জামা কাপড় কাচা যেগুলো সার্ফ যেগুলো হয় নর্মাল, যেমন সানলাইট, আরও আছে পতঞ্জলির জিনিস, অনেক অনেক ব্র্যান্ডেরই আছে। তো যেমন উজালা, তারপরে বিস্কিট, মানে ফিনাইল, এসব জিনিসের কথা বলছি। আরও আছে মেয়েদের স্কিন প্রোডাক্ট, মানে বিউটি প্রোডাক্ট যা যেগুলো জিনিস আছে সেগুলোও আছে। তো সেগুলো সম্বন্ধে আমি পরে আসছি। তো এগুলোই আমি বলছি ঘরোয়া যে যেগুলো আমাদের লাগে সব সময়ের জন্য। তো একটা দাদা তো গতকাল আমাদের বাড়িতে এসেছিল কয়েকটি প্রোডাক্ট নিয়ে। তো ওনার হরিণঘাটা, আমার বাড়ি হচ্ছে হরিণঘাটা, তো উনি হরিণঘাটায় শোরুম খুলবে। তো এখন আপাতত আছে জাগুলিতে বড় একটা শোরুম আছে। সামনের মাস থেকে এই প্রোডাক্টগুলোই ইউজ করব, যদি ভালো ফল পাই তোমাদের কাছে আমি নিশ্চয়ই শেয়ার করব, পুরো লিঙ্কটা দিয়ে দেবো আর কোথা থেকে নিয়েছি, আর এমনকি কুরিয়ারের মাধ্যমেও আসে। আর তোমরা যা যা নেবে সেই লিস্ট ধরিয়ে দেবে, তো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে হয়। তো মেডিসিনের শোরুমের মধ্যে যেমন অনেক রকমের মেডিসিন পাওয়া যায়, তো ওই শোরুমের মধ্যে মেডিসিন থেকে শুরু করে মহিলাদের সমস্ত যাবতীয় প্রোডাক্ট বলো, তারপর হচ্ছে বিউটি প্রোডাক্ট বলো, আরও আছে ঘরোয়া মশলাপাতি যা যা দরকার, মাসকাবারি মাল সব কিছুই আছে। আর এমনকি বেবিদের প্রোডাক্টও আছে। তো বেবিদের লোশন থেকে শুরু করে সাবান সব কিছুই আছে। তো এরকম একটা শোরুম তো আমাদের হরিণঘাটায় মানে খুব তাড়াতাড়ি খুলবে ওটা। তো যাই হোক, সেই টপিকে আমাদের বাড়িতে এসছিলো, তো ওনার কাছে এসব নিয়ে আলোচনা হচ্ছিলো। তো দাদাটা অনেক কিছু নিয়ে experiment করে আমাদের সামনে দেখালো। তো সেগুলো তোমরাও দেখবে, তোমাদের কাছেও আমি শেয়ার করব। তোমরা নিজের চোখে দেখো যে আমরা কত কিছু মানে কতটা মানে কি বলবো, আমরা হয়তো জানি না, হয়তো আমাদের কাছে সময়ও নেই, বা সময় থাকলেও কি হয়েছে, আমরা এগুলো এখন হাতের কাছে পাই যেহেতু ইউজ করি। তো আমাদের যেই মানে যেই যেই টাকাটা তোমরা ইনভেস্ট করছো যেই জিনিস কেনার জন্য, সেই টাকাটা দিয়েই তোমরা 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 যদি এই ব্র্যান্ডের জিনিসটা কেনো তাহলে তোমরা ভালো ফলও পাবে, স্কিনেরও কোনো ক্ষতি হবে না। তো পুরোটাই হচ্ছে হার্বাল প্রোডাক্টের ওপর পড়ে। তো চলো experiment গুলো দেখা যাক।
চার হাজার লিটার মানে এটা আপনার বাড়িতে দু থেকে তিন মাস কাজ করবে, এক নম্বর কথা। তো মজা হচ্ছে ওয়ান টোয়েন্টি দিয়ে কিনবো আর আর ফিফটি পার্সেন্ট। দাদা এই ধরুন যে পেনের কালি আছে না, পেনের কালি তো ধরুন জামায় যদি দাগ লাগে ওঠে,
হুম। কাজটা নাহলে তো
কাচতে হয়, কাচলে ওঠে।
ওঠে কি ওঠে ওঠে
পুরোপুরি
হ্যাঁ, কাচলে পরে উঠে যায় এমনি।
একদম উঠে যায়,
পুরোপুরি ওঠে না ওঠে।
ওঠে
ভ্যানিশ দিতে হয় নাকি না এমনিতে উঠে যায়?
না, এমনিতে কাচলে এমনি কাচলেই হবে।
না, এমনি কাচলে পরে ব্রাশ দিয়ে ভালো করে ডললে পরে উঠে যায় এমনি।
উঠে যায়।
হুম,
তাই এটা তো কেমিক্যাল তো, তো এই
হুম,
সব কিছুই কেমিক্যাল কম বেশি।
এই এই কেমিক্যালটা যদি ধরুন স্কিনে দেওয়া হয় তাহলে কেমন লাগবে? এই কেমিক্যালটা যদি আমি স্কিনে দিই তাহলে কি হতে পারে আমার?
এর তো ক্ষতি হবে, কেমিক্যাল সবাই।
মুখে দেয় না, শোনা বাবা, মুখে দেয় না,
উফ, মুখে দিচ্ছিস কেন?
ঠিক আছে। তো স্কিন, আমাদের স্কিনে ক্ষতি হতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ, এ তো হচ্ছে প্রতিদিন কোনো কেমিক্যাল।
চলো দাদা একটু একটু ইউজ করছে, হ্যাঁ
হুম, আরে করুন না।
জাস্ট টাচ করেছে, হ্যাঁ
হুম।
বুঝতে পারছি কি জাতীয় কেমিক্যাল দেওয়া রয়েছে, ব্যবহার করবো কি করবো না, এবার এটা ফেলবেন কি রাখবেন আপনার ব্যাপার, আমি আর কিছু বলবো না। চলো, মজা হচ্ছে এটা দেওয়ার আগে একবার আমি আমার নিজের গায়ে দিয়ে নিই, ঠিক আছে, ডাইরেক্ট দিয়েছি স্কিনে। ধরুন এই এটা বুঝতে পারছি,
ইয়ে কেমিক্যাল লেগে, যেহেতু এটাও কেমিক্যাল, ও বলে নিচে করা শুরু করলো।
ও ঠিক হয়ে যাবে দু মিনিটের মধ্যে। বুঝতে পারছেন? আমাদের স্কিনের একটা লেয়ার দুটো লেয়ার গেছে স্কিনের, তিন নম্বর লেয়ারে ঢুকছে, মানে স্কিন ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট আগামী দিনে, আমি বলছি না, হু বলছে স্কিন ক্যান্সার কনফার্ম ভারতবর্ষে দু হাজার তিরিশ সাল প্রত্যেকটা ঘরে স্কিন ক্যান্সার মানে ম্যাক্সিমাম ক্যান্সার হবে যদি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যদি প্রোডাক্টকে পরিবর্তন করতে পারে, তাহলে কিন্তু এই রোগ থেকে মানুষ বাঁচতে পারে। ঠিক আছে,
এই যে প্রোডাক্ট যেই ইয়েটা বললেন, তা ছোট করে আমি একটা আপনাকে বলি যে প্রোডাক্ট সবই আপনি প্রোডাক্ট চেঞ্জ করে দিলেন, কিন্তু আপনার হ্যাবিটের জন্য আপনার ক্যান্সার হবে।
ঠিক আছে,
সবাই চা খায় না, কফি কাপগুলোতে প্লাস্টিকের, মনে আছে?
হুম। হ্যাঁ,
ওটা ওটাও ওটাও বন্ধ হচ্ছে।
হ্যাঁ খায় না?
সে একটু আগে।
ওই যে কাগজের দেখবে কফি কাপ পাওয়া যায়, দেখতে সুন্দর,
হ্যাঁ
হুম,
ওইটার মধ্যে না একটা হালকা মানে প্লাস্টিকের একটা আবরণ থাকে গ্লেজ করার জন্য।
প্লাস্টিক লাগানো হচ্ছে। একদম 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 ঠিক,
হ্যাঁ
যখনই তুমি কোনো গরম জল ঢালছো সঙ্গে সঙ্গে গলে যাবে।
একদম একদম
তুমি খাচ্ছ না?
হ্যাঁ, প্লাস্টিক খাচ্ছি জানি।
খাচ্ছ তো? আমি সবাইকে বারণ করি যে মাটির ভারের দু টাকা বেশি হলে খাও,
একদম একদম কারেক্ট,
হ্যাঁ
একদম
ঠিক আছে তো? বাইরে আমি মাটির ভার, আর নাহলে আমার অফিসে যেমন আমার নিজের কাপ আছে, ঠিক আছে, স্টিলের কাপ আছে,
হ্যাঁ,
হুম হুম
নিজের কাপ রাখা আছে, আমি কিন্তু কোনো সময় খাই না এবং অপরকে বারণ করি আমি যে একটা কাপ কিনে নাও, কাপ কিনে নাও, কত দাম একটা কাপ, তোমার কাপে তুমি প্রতিদিন ধোবে খাবে।
হুম, একদম একদম একদম। হ্যাঁ,
একদম কারেক্ট। এটা ব্যাকটেরিয়া ক্লিন করিনি আমি, কোনোদিন করিনি, এই প্রথম করলাম। আমারও আমি তো ভেবেছিলাম যে ভয় ভয় করছে এই কারণে যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়াটা ক্লিন করবে। আমি রিয়েলি আমি মানে আমার আন্দাজ ছিল না, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট কি হলো যে হান্ড্রেড।
যেটা বলেছিলেন যে গোমূত্র দিয়ে।
দাদাটা বোঝাতে চাইলো যে একটা প্রথমে পারফিউম নিল, তো নর্মাল যেরকম নর্মালি একটা পারফিউম নিল, তো পারফিউমটা চাইলো, তো দিলাম পারফিউমটা। তো আর আমার কাছে একটা খাতা চাইলো, সাদা সাদা খাতা, তো খাতাটা আমি দিলাম। তো যেহেতু উনি একটা experiment করবে, আর একটা পেন চাইলো, তো পেনটার ওপরে দাদাটা প্রথমে একটা গোল করে কালি দিয়ে আঁকলো, আর তার পাশে আর একটা কালি দিয়ে আঁকলো। তো এঁকে প্রথমে আমরা যে পারফিউমটা ইউজ করি সেই পারফিউমটা প্রথমে ওই সাদা কাগজের মধ্যে দিয়ে নিল, মানে স্প্রে করলো। স্প্রে করে দেখালো যে সঙ্গে সঙ্গে কালিটা মানে নিচে নেমে যাচ্ছে। তো ওর মধ্যে কতটুকু কেমিক্যাল মেশানো ভেজাল জিনিস আছে সেটাই আমাদেরকে দেখানোর চেষ্টা করলো। আর পাশের যে পাশে যে কালিটা আছে সেই কালিটার মধ্যে ওনার দেওয়া ওনাদের যে হার্বাল প্রোডাক্ট আছে, তো সেইটাতে উনি আরেকবার স্প্রে মারলো, তো সেইটার মধ্যে কোনো মানে কোনো ভেজাল জিনিস তো নেই, পাবেনই না। তো কালিটাও সঙ্গে সঙ্গে নিচে পড়লো না। তো পাতাটা উল্টে দেখালো আমাদেরকে যে দেখো তোমরা যে মানে পারফিউমটা ইউজ করো বডি স্প্রেটা, তো পাতাটা উল্টে দেখালো এই যে কেমিক্যালটা এখানে পর্যন্ত চলে এসছে, আর আমার কেমিক্যালটা কিন্তু পরের পাতায় কিন্তু আসেনি। তো দেখো এখান থেকেই মানুষের ব্লাড ক্যান্সার বলো, মানে অনেকেও যা অনেক কিছুই যাবতীয় রোগ এসব হয়ে থাকে। তো আমরা যেকালে যেই মানে টাকাটা ইনভেস্ট করছি যেই মানে যেই প্রোডাক্ট নিয়ে, তো সেটাই যদি আমরা ভালো জিনিস বা হার্বাল জিনিস ইউজ করি সেটাই বেটার হবে না? তো আমরা এখনও পর্যন্ত ইউজ করিনি, তো কালকেই সবে এসছে উনি, তো আমরা সামনের মাস থেকে ওনার থেকেই সব জিনিসপত্র নেব। তো এটাই হচ্ছে কথা হয়েছে। তো দেখি আমি যদি ইউজ করে যদি ভালো ফল পাই তো তোমাদেরকেও আমি সব কিছু শেয়ার করব, সব প্রোডাক্টগুলো। তো কথা দিলাম, তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর দাদাটা আরেকটা এক্সপেরিমেন্টও করলো, সেই ভিডিওটা আমার তোলা হয়নি, তো সেই ভিডিওটা আমি কিছু কিছু তোমাদেরকে বোঝাতে পারবো। তো আমার প্রথমে দুটো প্লাস্টিকের যে গ্লাসগুলো হয়, তো সেরকম গ্লাস নিল। তো গ্লাসের মধ্যে বেশ কিছুটা জল দিল। জল দিয়ে আমরা যে নর্মাল যে ফিনাইল ব্যবহার করি, তো আমাদের এক মাসে এক এক রকমের এক একটা আসে, হুম, তো এক এক রকম নিই। তো ফিনাইল নর্মাল ফিনাইলটা আমাদেরটা যেটা ছিল সেটা ওই জলের মধ্যে, গ্লাসের জলের মধ্যে ঢাললো এক ছিপি। আর আরেকটা আছে ওনাদের যে ফিনাইলটা, তো ওনাদের ফিনাইলটাও ঢাললো আর এক ছিপি জলের মধ্যে, নর্মাল জলের মধ্যে। তো দুটো গ্লাসের মধ্যেই জলে ফিনাইলটা একটা আমাদেরটা আর একটা ওনাদেরটা ঢাললো। আর হচ্ছে আমাদেরকে বললো একটা উজালা, তো সবাই চেনো, তো উজালা নিয়ে আসতে বললো। তো আমাদের যে ফিনাইলের গ্লাসটা ওর মধ্যে এক ফোঁটা উজালা দিল, আর ওনাদের যে ফিনাইলের গ্লাসটা ওর মধ্যেও এক ফোঁটা উজালা দিল। তো অনেকক্ষণ ধরে নাড়ানো নাড়ানো হচ্ছিল, তো নাড়িয়ে দেখলো আমাদের যে ফিনাইল গ্লাসটা ওটার মধ্যে যে ব্যাকটেরিয়া ছিল, তো ওটার ব্যাকটেরিয়াটা রয়েই গেছে। আর ওনাদের যে গ্লাসটার মধ্যে যে উজালাটা দিল, অনেকক্ষণ পর যে গুললো, হুম, নীল জলটা পুরো সাদা হয়ে গেল, ব্যাকটেরিয়াটা কেটে গেল। তো এটাই আমাদেরকে বোঝাতে চাইলো যে ফিনাইল যারা আমরা যেগুলো ইউজ করি বাড়িতে নর্মাল, তো ফিনাইল ইউজ করি কিসের জন্য? ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যাতে মশা মাছি যাতে না আসে, ব্যাকটেরিয়া যাতে না জন্মায়, ব্যাকটেরিয়াটা কেটে যায়, তার জন্যই তো। তো সেটাই আমাদেরকে বোঝাতে চাইলো যে ব্যাকটেরিয়াটাও কাটে আর তোমাদের অনেকটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মশা মাছির থেকেও তোমরা বাঁচতে পারবে। তো সেটাই তোমাদেরকে দেখাতে চাইলো। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ কমেন্টে বলবে, আর প্লিজ লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো তোমাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে এইভাবে থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।